নেপালের প্রসিদ্ধ তীর্থস্থান চারধাম নামে পরিচিত। সেগুলো হল পশুপতি ক্ষেত্র, রুরুক ক্ষেত্র, বরাহ ক্ষেত্র ও মুক্তিক্ষেত্র। পশুপতি ক্ষেত্র নেপালের রাজধানী কাঠমান্ডুতে বহমান বাগমতী নদীর তীরে পশুপতি ক্ষেত্র অবস্থিত। এখানকার বিখ্যাত ও পবিত্র মন্দির পশুপতিনাথ মন্দির, যেখানে পশুপতিনাথ দেব অর্থাৎ শিবের অধিষ্ঠান। রুরুক ক্ষেত্র নেপালের কালীগণ্ডকী নদীর তীরে অবস্থিত এই রুরুক ক্ষেত্র। এখানকার বিখ্যাত মন্দির ঋষিকেশ মন্দির। বহু হিন্দু ধর্মাবলম্বী মানুষ মকর সংক্রান্তিতে মোক্ষ লাভের আশায় কালীগণ্ডকী নদীতে স্নান সেরে ঋষিকেশ মন্দিরে পুজো দেন। বরাহক্ষেত্র নেপালের সানসারি জেলার অন্তর্গত কোকা নদী ও কোশি নদীর সঙ্গমস্থলে বরাহক্ষেত্র অবস্থিত। মুক্তিক্ষেত্র নেপালের Mustang জেলায় অবস্থিত এই মুক্তিক্ষেত্র। এখানকার প্রসিদ্ধ ও পবিত্র মন্দির হল Muktinath মন্দির। এটা হিন্দু ও বৌদ্ধ এই দুই ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র এক তীর্থস্থান। Muktinath Dham, Muktinath মন্দির। Muktinath মন্দির নেপালের Muktinath উপত্যকার অন্তর্গত Mustang জেলার থোরাং লা পর্বত গিরিপথের পাদদেশে অবস্থিত। এটি নেপালের অন্নপূর্ণা এলাকার রানীপাউয়া গ্রামের সংলগ্ন। পর্যটকেরা মূলত অন্নপূর্ণা সার্কিট ট্রেক করার সময় Muktinath মন্দির পরিদর্শন করে থাকেন। সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতায় থাকা বিশ্বের সকল মন্দিরগুলির মধ্যে এটি একটি। এর উচ্চতা তিন হাজার আটশো মিটার। এই মন্দিরের উত্তরে তিব্বতীয় সমভূমি ও দক্ষিণে তুষারাবৃত অন্নপূর্ণা পর্বত, সব মিলিয়ে এক নৈসর্গিক পটভূমি তৈরি করে। এই মন্দিরের এক শক্তিশালী ঐতিহাসিক পটভূমি আছে। Muktinath নেপালের ইতিহাস উনিশ শতকের। বলা হয় নেপালের রানী সবর্ণাপ্রভা এই মন্দিরটি তৈরির উদ্যোগ নিয়েছিলেন। যদিও হিন্দু ভক্তদের বিশ্বাস মন্দিরটি নিজে থেকেই উত্থিত হয়েছে। মন্দিরটি প্যাগোডা শৈলীতে নির্মিত এবং এটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের ধর্মীয় মিলনের প্রতীক হিসাবে বিবেচিত। উভয় ধর্মাবলম্বীদের কাছে এই মুক্তিধাম এক অতি পবিত্র ধর্মীয় পীঠস্থান। হিন্দু ভক্তেরা মোক্ষলাভের আশায় এই তীর্থস্থান দর্শনে আসেন।
Muktinath মুক্তিক্ষেত্র নামেও প্রচলিত। এখানে ভক্তগণ মুক্তি অর্থাৎ মোক্ষ লাভের আশায় আসেন। শ্রী বিষ্ণু মুক্তির দেবতা। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মানুষের আসল উদ্দেশ্য। তাই তারা মুক্তিধাম দর্শনে আসেন ও মন্দিরে মুক্তিনাথের পুজো দেন। এই ধর্মীয় পীঠস্থান মুক্তিক্ষেত্র একান্ন শক্তিপীঠ হিসাবেও প্রসিদ্ধ প্রাপ্ত হয়েছে। বিশ্বাস করা হয় এখানে সতীমাতার মুখের অংশ পড়েছে, আর তাই এই স্থানের নাম Muktinath. এই মন্দিরে ভগবান বিষ্ণু শালগ্রাম শিলারূপে পূজিত হন। অসুররাজ জলন্ধরের পত্নী বৃন্দার অভিশাপে বিষ্ণু শালগ্রাম শিলায় পরিণত হন। হিন্দু ধর্মের মত অনুসারে এই স্থানেই ভগবান বিষ্ণু বৃন্দার অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। হিন্দু ধর্মের আটটি পবিত্র তীর্থস্থানের মধ্যে এটি একটি বলে মানা হয়। Muktinath মন্দিরের সামনে লক্ষ্মীকুণ্ড ও সরস্বতী কুণ্ড নামে দুটি পবিত্র জলাশয় রয়েছে। ভক্তদের বিশ্বাস, এই জলাশয়ে স্নান করার পুণ্যে নেতিবাচক কর্ম সব ধুয়ে যায়। মন্দিরটি একশো আটটি গোমুখ দ্বারা বেষ্টিত, যার মধ্যে দিয়ে জল পড়তে থাকে। এই গোমুখ জলধারা মুক্তিধারা নামেও পরিচিত এবং হিন্দু ধর্মের একশো আটটি পবিত্র স্থানের প্রতিনিধিত্ব হিসাবে বিবেচিত হয়। শোনা যায় এই জলধারায় স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই পবিত্র জল হিমালয়ের পর্বতমালা থেকে নেমে আসে ও পাথরে খোদাই করা গোমুখ দিয়ে অবিরত ঝরতে থাকে। ভক্তেরা মুক্তিনাথের পুজো করার জন্য মন্দিরে প্রবেশের আগে এই একশো আটটি জলধারা ও পবিত্র জলাশয় দুটিতে স্নান করেন। এই Muktinath মন্দির এমন একটি স্থান যেখানে প্রকৃতির সাথে ঐশ্বরিক মিলন ঘটে। এই অঞ্চলের বাতাস এতটাই নির্মল ও বিশুদ্ধ যে আপনার প্রতিটি নিঃশ্বাস পবিত্র বলে মনে হবে, আর আধ্যাত্মিক টান এতটাই শক্তিশালী যে তাৎক্ষণিক রূপে আপনার ইন্দ্রিয়গুলিকে উন্নত করে মনে এক প্রশান্তির সৃষ্টি করে। মূল Muktinath মন্দিরের অনতিদূরেই দক্ষিণ পূর্ব দিকে জ্বালামাই মন্দির নামে একটি ছোট্ট মন্দির অবস্থিত। এই মন্দিরটি তিব্বতী গোম্পা স্থাপত্য শৈলীতে নির্মিত। এই মন্দিরের ভেতরে একটি জ্বলন্ত অগ্নিশিখা রয়েছে, যাকে অনন্ত শিখা বলা হয়। লোকেদের বিশ্বাস, এই অনন্ত শিখা দুই হাজার বছরের বেশি সময় ধরে কোনো মানুষের হস্তক্ষেপ ছাড়াই জ্বলছে। জনশ্রুতি আছে যে ব্রহ্মা স্বয়ং এই চিরন্তন প্রজ্বলিত শিখাটি সৃষ্টি করেছেন। এটা পৃথিবীর একমাত্র স্থান যেখানে পঞ্চমহাভূত অর্থাৎ জল, অগ্নি, বায়ু, পৃথিবী ও মহাকাশের মিলন প্রত্যক্ষ হয়।
বৃন্দার অভিশাপ নিয়ে Muktinath মন্দিরকে ঘিরে একটা পৌরাণিক কাহিনী আছে। বৃন্দা হলেন অসুররাজ জলন্ধরের সতীসাধ্বী স্ত্রী। তিনি তার অটল ভক্তি ও পতিব্রতা ধর্মের কারণে এক অপরিসীম শক্তি অর্জন করেছিলেন। তাঁর পতিব্রতার জন্য জলন্ধর ছিলেন অপরাজেয় ও অমর। প্রচলিত আছে, বৃন্দার পতিব্রতা ধর্ম পালন ভঙ্গ হলে এবং সতীত্বে দাগ লাগলেই জলন্ধরকে পরাজিত করা ও বধ করা সম্ভব। জলন্ধরকে বধ করতে পারবেন একমাত্র মহাদেব, কেননা ব্রহ্মার বরে জলন্ধর ব্রহ্মাণ্ডের সবার কাছে অবধ্য হলেও ব্রহ্মদেব জলন্ধরের মৃত্যু মহাদেবের হাতে দিয়েছেন। গুরুদেব শুক্রাচার্যের কাছে এই কথা শুনে বৃন্দা বলেন, স্বামীর জীবন বাঁচাতে প্রয়োজনে মহাদেবের নিকট আমি নিজের জীবন আহুতি দেব। গুরুদেব বললেন, তোমার প্রাণ আহুতির দরকার নেই, তুমি কেবল একটি মৃত্যুঞ্জয়ী শিবলিঙ্গ গঠন করে মৃত্যুঞ্জয়ী পতিব্রতা ব্রত পালন করো। এতে মহাদেব সন্তুষ্ট হবেন আর জলন্ধরকে বধ করতে পারবেন না। কিন্তু মহাদেব জলন্ধরকে বধ করতে উদ্গ্রীব হয়েছিলেন, কেননা জলন্ধর দুষ্ট অভিসন্ধি নিয়ে শিবের রূপ ধারণ করে দেবী পার্বতীর কাছে উপস্থিত হন। কিন্তু দেবী পার্বতী জলন্ধরের অসৎ উদ্দেশ্য বুঝতে পেরে বিষ্ণুর সাহায্য চাইলেন। মহাদেব এই কথা জানতে পারলে তিনি স্বয়ং যুদ্ধে অবতীর্ণ হয়ে জলন্ধরকে হত্যা করতে উদ্যত হন। বৃন্দার পতিব্রতা ব্রতর কারণে মহাদেব জলন্ধরকে বধ করতে পারছিলেন না। তখন তিনি বিষ্ণুর সহযোগিতা প্রার্থনা করেন। বিষ্ণু জলন্ধরের রূপ ধরে বৃন্দার সম্মুখে উপস্থিত হন। স্বামীকে অক্ষত দেখে বৃন্দা পুজো অসমাপ্ত রেখেই পুজোস্থান ত্যাগ করলেন। ফলে তার মৃত্যুঞ্জয়ী ব্রতর মানস ভঙ্গ হয়। তখনও বৃন্দার পতিব্রতা ধর্ম ভঙ্গ হয়নি। বিষ্ণুর চালাকিতে বৃন্দা বিষ্ণুকে নিজের স্বামী মনে করে তাকে পাশে বসিয়ে পুজো সম্পন্ন করলেন এবং জলন্ধররূপী বিষ্ণুর হাত থেকে প্রসাদ ও জল গ্রহণ করে উপবাস ভঙ্গ করলেন। এতে তার পবিত্রতা ভঙ্গ হয়। বৃন্দার পতিব্রতা ধর্ম ভঙ্গ হলে মহাদেব অতি সহজেই জলন্ধরকে বধ করলেন। পরবর্তীকালে বৃন্দা বিষ্ণুর এই ছলনা বুঝতে পারলেন ও বিষ্ণুকে পোকা মাকড় হয়ে জীবন অতিবাহিত করার অভিশাপ দিলেন। কালের পরিবর্তনে জীবাশ্ম শালগ্রাম শিলা রূপান্তরিত হয়।
এই শালগ্রাম শিলা হিন্দু ধর্মের নিকট আরাধ্য বিষ্ণুর অমানবরূপী প্রতিমা। জনশ্রুতি আছে, শালগ্রাম শিলায় ভক্তিভরে একটিমাত্র তুলসী পাতা অর্পণ করলেই ভগবান তার মনোবাসনা পূর্ণ করেন। কোনো কোনো মত অনুযায়ী বৃন্দা বিষ্ণুকে কালো পাথর হয়ে থাকার অভিশাপ দিয়েছিলেন। এই শালগ্রাম শিলা নেপালের গণ্ডকী নদী থেকে এসেছে বলে মনে করা হয়, কেননা গণ্ডকী নদীর তীরেই শালগ্রাম শিলার ন্যায় কালো পাথর পাওয়া যায়। এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো এক প্রতিবেদনের মাধ্যমে। আজ তবে এই পর্যন্ত। নমস্কার। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।